Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু ভিডিও করি, তো তার জন্য ভিডিওটা করছি। তো আজকে এখন তিন জায়ে মিলে বেরিয়ে পড়েছি। তো তিন যা, তোমরা হয়তো ভাবছো আমরা আবার তিন যা হলাম কবে থেকে। আমরা কিন্তু এই দু যাকে তোমরা চেনো, আর পেছনে যেটাকে দেখছো ওটাও আমাদেরই যা, মানে খুড় শ্বশুরের বৌমা। তো যাই হোক, আমরা এখন তিন যা আর আমার ছেলে মিলে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি ঝাঁপ দেখতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, সেখানে হচ্ছে ঝাঁপ হচ্ছে। যে সেখানে হচ্ছে যে ওই যে সন্ন্যাস, যে সন্ন্যাসীরা হয়, তো সন্ন্যাস নেয়, তো তারাই এরকম ঝাঁপ হয় আর কি একটা মন্দিরের ওখানে। তো এখানে আমরা ঝাঁপ দেখতে যাচ্ছি। তো এখানে আমরা এখন কিছু একটা বলা কওয়া করছিলাম। তো দিদিভাই বলছিলো এত গরম হচ্ছে, নাইটি পরে চলে গেলেই ভালো হতো, এই নিয়ে আমাদের বলা কওয়া হচ্ছিলো। তো যাই হোক, আমার ক্যামেরাটা আবার দিদিভাই ধরে নিল। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক, তোমাদেরকে ঝাঁপ দেখবো। আর আমরা হাঁটতে হাঁটতে খুব বেশিটা দূর নয়, তবু হাঁটতে হাঁটতে কুড়ি মিনিট আরে লেগে গিয়েছিলো। তো আমরা অত দূর আমরা মাঝে মধ্যে হেঁটে যাই ওখানে, মানে হাঁটতে যেদিনকে বিকালবেলা একটু ভালো লাগে যে চলো একটু হেঁটে এসি, তো এরকম এতটা দূরে আমরা হাঁটতে আসি। তো আজকেও হেঁটে হেঁটে চলে এসেছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমরা ঝাঁপ দেখবো। তো চলো তোমাদেরকেও ঝাঁপটা তোমাদের সাথে শেয়ার করি।
এটা কত ঝাঁপ
ঠাকুমা পালিয়ে এসেছে কেন? ঝাঁপ হলো একটা,
আরম্ভ হয়েছে? একটা হয়ে গেছে?
হুম, তিনটে চারটে হয়েছে।
দেখ না, দেখ দেখ ক্যামেরা
ব্লাউজ যাচ্ছে পিনাক কি হয়েছে।
আমাদের ক্যামেরাম্যান মাথার উপরে ফোন ধরে যাচ্ছে। হাত দে, হাতটা ধর। আয় সেকেন্ড ভালো
লোক দেখলেও না কি গরু খেদা, গরু খেদা। সব হয়ে গেল, আমরাই লাস্ট পর্যা। ওই তো ওখানে ঝাঁপের কাছে। হ্যাঁ না না, তো চারটে ঠিক তো, এখন তো 5টা 6টা বাজে যায়। এবারে রোদ তো, এবার উঠবোই তোর দিকে দেখাই।
তুমি একটু ছোটটা ভিডিও করি।
এটা বুলপিকে মুড়ি কলকে এসেছে তোর ফোন দুটো তিনটে হয়ে গেছে।
বলে কি বলতেছে বলতেছে আবার ঘুরে ঘুরে দেখতেছে।
ঝাঁপের পর আমাদের যে অন্নভোগের ঝাঁপের পর যে
আরে একটু কোলে নাও না একে। হ্যাঁ কোলে নাও একটু। ভিড়ে তো কোলে নে।
অন্নভোগের আয়োজন করা হয়েছে, গ্রামবাসীকে অনুরোধ করছি, আপনারা সবাই বাবার অন্নভোগ গ্রহণ করে তবেই যাবেন।
আরে ভিড়ে গিয়েই তো কোলে নিবে, দেখতে পাবে নি তো ছানা নামে। তবেই যাবো নাও।
তো আমরা চলে এসেছি সেই মন্দিরের কাছে, মানে যেখানে ঝাঁপ হবে। ওই যে বাঁশ দিয়ে দেখা যাচ্ছে দাঁড় করানো আছে, ওর উপর থেকে ঝাঁপ দেবে। তো যেটাতে নিচে ঝাঁপ দেবে সেখানে একটা মানে জালের মতন দেয়া থাকবে নিচে। আর যে সন্ন্যাসীরা আছে, মানে যারা ঝাঁপ আর দেবে না তারা সবাই মিলে, সব সন্ন্যাসীরা মিলে, ওই যে দেখতে পাচ্ছ সব সন্ন্যাস করেছে, ওরা জালটাকে ধরে আছে। জালের মধ্যে একটা বস্তা থাকবে, বস্তার ভেতরে কাঁটা থাকবে আর একটা ঠাকুরের বঁটি থাকবে। তো ওর উপরে ঝাঁপটা দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছ মাথায় করে নিয়ে যাচ্ছে বঁটিটা, ওই যে, তো ওইখানে রাখবে, রেখে তারপরে ওর উপরে উঠবে। তারপরে ওপরে উঠে কিন্তু অনেকে ফল ছড়ায়, মানে যাদের যত মানসিক থাকে সব উপর দিয়ে ফল বাতাসা সব ছোঁড়া হয়। তো দেখো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আর প্রচুর গরম, মানে এতটা গরম একটুকু হাওয়া দেয়নি। গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ একটু কোনো না, আমি তো ঘেমে পুরো স্নান হয়ে গেছি, এত গরম হচ্ছে। আর তো সেখানে এই যে দিদিভাইও ক্যামেরা করছে, এখানে অনেকেই সব ক্যামেরা করছিল। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো। ওই যে ওপরে উঠে গেছে, ওই ওপর থেকে নিচে যে বস্তাটা বললাম ওর ওপরে পড়তে হবে ঝাঁপটা। তো এখন ফল ছড়ানো হবে।
ফল ছড়াবে ঘুরবি, হ্যাঁ মাথাটাতে না লেগে গেলে কাঁদতে লেগে যাবি। লেগে যেতে পারে কিন্তু।
সব ওইদিকে ছড়াবে, সব ওইদিকে ছড়াবে। এখন লাভিয়ে দাও, ফল যদি কুড়াতে চাও লাভিয়ে দাও। আরে
আমি ঘুরাবো নি, নামবে নি।
সেইটাই হলো, আবার লাভিয়ে যখন ঝাঁপ হবে তুলবে।
যারা ফল
এখানে দাঁড়াবো নি। তোমার ফোনে এইদিকে কি খুলে গেছে?
মানা পালিয়া তোকে ঘুরাতে হবে নি।
তোকে ঘুরাতে হবে না, তুই দাঁড়িয়ে থাক। হ্যাঁ দেখ, উপর দিকে দেখ, উপর দিকে দেখা। দেখি দেখি। একটু নাও না গো, দিয়ে একটুখানি নাও, ভিডিওটা করি।
আপনারা বাতাস ধরাটা বন্ধ করুন না, ঝাঁপটা হয়ে যাক না আবার।
মঠির উপরেই পড়লো তো। না, হ্যাঁ, মঠি দিয়ে আসলো। মঠির উপরে পড়ে, মঠির উপরেই পড়তে হয়। ওই তো যে পড়তে হয়, উপরে পড়ে। মঠি পড়ে যেতে হয়, মঠি পড়লে মঠির নিচে পড়ে যেতে হয়।
বাবা এই আবার ছড়াবে।
না, পরে কথা।
থাকবে।
এখন কত উঠবে তো ফোন করবে।
তুই মায়ের কাছে পয়সা নিয়ে গেছে, কিছু বলেনি?
হ্যালো,
আমার থাকবে না, কাকু এসে চলে যাচ্ছে।
নিচে চালাতে বলবি, এই দিকটা চালাতে বলবি। হ্যাঁ, এইদিকে যায়নি, এইদিকে যায়নি একটা।
ওই তো সেই লোক উঠে পড়ছে। এই ঝাপটা দেখে গেলে কি ধরতে সব মুড়ি কলের কাছে দাঁড়িয়ে আছে, চল পালিয়েছে
মুড়ি কলার কাছে দাঁড়িয়ে আছে বললো, ও দিতে পালিয়ে গেছে।
ভাই। আর এইটা তো উঠে পড়ছে, এটা তো দেখে যাবো।
তাকে তো ডাকবে যে তাকে চলে আসো, ঝাঁপ হচ্ছে দেখে যাবে, তো ডেকে নিবে তো, যে তাকে চলে আসো, এটা ঝাঁপ হয় দেখে একসঙ্গে যাবে।
আস
এক্ষুনি সব দিয়ে দিবে তো, আপনি ছুটবে তো।
আমরা এখন যাবো না, আমরা ভোগ টোগ খেয়ে যাবো।
ভোগ খেতেছে রাত 9টা।
না, এই তো হয়ে গেলেই পোষাবে।
পালা ছাড়া এক্ষুনি গিয়ে।
হ্যাঁ গো দেখবে,
কখন হবে জানো?
এই তো হাওয়া উঠছে এখন যে।
কি সুন্দর হাওয়া।
ওই বড় করলে বোনটা ই করে, এইটাকে ই করে বড় ছবি।
এই তো আর করো না ফোনকে, ফোনটাকে আর করো না।
হ্যাঁ আর নয়, এই যে ইটাকে, এই যে।
হ্যাঁ ওরকম।
আমি এমন মা, আমি যখন বাবা, আমি যখন।
তো যাই হোক, ঝাঁপটা শেষের পর্যায়ে, তো তারপরে ঝাঁপ দেখা হয়ে এসেছে, প্রচণ্ড ভিড় ছিল। আমরা তারপরে বাড়ি চলে এসেছি। তো এখানে বাড়ি এসে দেখতেই পাচ্ছ আজকে প্রীতমের জন্মদিন, মানে আমার যে আর একটা খুড়শ্বশুরের বৌমা বললাম তার ছেলে, তো আমাদের ভাইপো হয় প্রীতম, প্রীতমের আজকে হ্যাপি বার্থডে। তো সেইটারই একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের সাথে।
বলো happy birthday to.
Happy birthday Pritam Mondal.
হ্যাপি বার্থডে টু you. একজনকে দেয়নি, দেখতেছে।
এই ননটাকে খাওয়াবি তো।
রনটা হা করে আছে খাবে বলে। দাঁড়া দাঁড়া।
সারা কেটে দাও।
দাদা কাটুক।
আবার কাটবে?